আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো, শর্ট হার আর কি, পাপড়ি জুয়েলার্সের ভাইরাল করা কিছু শর্ট হার। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা শর্টহারের কিছু নতুন নতুন কালেকশনগুলো দেখাবো। এখান থেকে আপনি দেখেন, আপনার হাতে যেটা আছে এটা কিন্তু ফুললি বাটারফ্লাই ভিতরে একটা ডিজাইন। এটার ওজন হচ্ছে এক রতি কম 6 আনা, 4.08, 4.08, 21 ক্যারেটের ভিতর। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা, মাত্র 45,000 টাকা।
45,000।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 3.5 আনা, 3.5 আনা।
এটা হচ্ছে অনলি 3.5 আনা,
এটাও কিন্তু 21 ক্যারেটের ভিতরে, প্রাইস পড়বে 27,500 টাকা।
27,500।
আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে পুরোটাই ফ্লাওয়ারের ভিতরে। এখানে দেখেন খুবই সুন্দর।
ফ্লাওয়ারের নেকলেসটা খুব ভাইরাল।
হ্যাঁ, এটা হচ্ছে 5 আনা 2 রতি, 3.86, 3.86, 21 ক্যারেট, প্রাইস পড়বে 42,500 টাকা।
5 আনা 2 রতি, 42,500।
আমি বাটারফ্লাইয়ের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা মাঝখানে একটা বাটারফ্লাই সেন্টার পিস দেওয়া আছে। এটা হচ্ছে 5 আনা 1 রতি, 21 ক্যারেটের ভিতর,
5 আনা 1 রতি,
1 রতি 21 ক্যারেটের ভিতর 41,500 টাকা।
41,500,
আমি হালকার ভিতরে আরেকটা দেখাচ্ছি, এখানে দেখেন এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 3.5 আনা, 2.51, 2.51, 21 ক্যারেট, প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000।
এখানে দেখেন আমি আরেকটা নেকলেস দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 7 আনা, 5.17, 5.17,
এটা হচ্ছে 7 আনা, খুবই সুন্দর,
প্রাইস পড়বে 57,000 টাকা।
57,000।
এই যে বাটারফ্লাই ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এটার ওজন হচ্ছে 6 আনা,
আচ্ছা, বাটারফ্লাইয়ের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে 6 আনা,
4.52,500।
52,500। আচ্ছা, এটাও খুবই দারুণ, প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর।
এখানে দেখেন পাতা প্লাস বাটারফ্লাই। আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা করে করা এগুলো। এটা হচ্ছে 4.5 আনা, 3.18, 21 ক্যারেট, 35,000 টাকা।
এটা হচ্ছে 4.5 আনা,
আমি নেকলেসের ভিতরে আরেকটা দেখাচ্ছি, এখানে দেখেন এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 8 আনা, 5.8, 5.8, 64,000 টাকা।
এটা হচ্ছে অনলি 8 আনা, 64,000।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 4 আনা 4 রতি, 3.39, 3.39, হ্যাঁ 21 ক্যারেটের ভিতরে।
4 আনা 4 রতি,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে। প্রাইস পড়বে 26,500 টাকা।
26,500। তারপর আরেকটা নতুন দেখাচ্ছি,
একদম সিম্পলের ভিতরে একটা হাসলি দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর। এটার ওজন মাত্র 4.5 আনা, 4.5 আনা, 21 ক্যারেটের ভিতরে।
4.5 আনা, 35,500।
35,500 টাকা।
আর একটা দেখাবো, এটাও খুবই সুন্দর,
এখানে দেখেন এটাও খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে আপনার 4 আনা 4 রতি, 3.47, 3.47, 21 ক্যারেট।
4 আনা 4 রতি,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 38,000 টাকা।
38,000।
38,000। তো এরকম
এছাড়াও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
ওই নেই এখনো।
যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
থাকবে। আল্লাহ হাফেজ।